আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসালাম আলা রসুলিল্লাহ ওয়ালিহি ওয়া সাহাবি আজমাইন। عن حذيفة رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم إذا أخذ مضجعه من الليل وضع يده تحت خده ثم يقول اللهم باسمك أموت وأحيا، وإذا استيقظ قال الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. رواه البخاري ومسلم. হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রাতে বিছানায় শুতে আসতেন, তো উনি চাবালির নিচে হাত দিয়ে শুয়ে পড়তেন আর শোয়ার সময় এই দোয়াটা বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া ওয়াজা ইয়াদাহু তাহতা খাদ্দিহি। হাতটা দেওয়ার পরে শুয়ে পড়লেন, শুয়ে হাতটা এরকম রেখে দিয়ে দোয়াটা পড়ছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আমরা অনেকেই আছি বিছানায় বসে দোয়া পড়লে তারপর শুই, কিন্তু সুন্নত তরিকা হচ্ছে এই হাতটা এরকম রেখে দিয়ে ডান দিকে কাত হয়ে তারপরে দোয়াটা পড়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। ওয়াইদা ইস্তাইকাযা, আর যখন ঘুম থেকে উঠতেন, কল আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তো ঘুম থেকে ওঠার সময় সুন্নত হচ্ছে প্রথম দোয়া পড়া এক নম্বর, দু নম্বর হচ্ছে আপনার নরম অংশে দুটো চকি ডলা, তিন নম্বর হচ্ছে মিসওয়াক করা। তো নবীজি শোয়ার সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া বলে শুতেন, ঘুম থেকে ওঠার সময় আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তো আজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুটি সুন্নতকে আপনাদের সম্মুখে রাখা হলে আপনারা আমরা নিজেরা আমল করবো ইনশাআল্লাহ এবং অপরকে আমল করার সুযোগ করে দেবো, অর্থাৎ এই জিনিসটা অপরের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ তাআলা।